বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ পর্ব ২। শিখন ফল হচ্ছে ১১৭ পৃষ্ঠার জোড়ায় কাজের সমাধান দুই চলক বিশিষ্ট সহসমীকরণের মাধ্যমে প্রকাশ করতে পারবে। ২ লৌখিক পদ্ধতির মাধ্যমে উক্ত দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করতে পারবে। জোড়ায় কাজ ক, মনে করো তোমাদের আয়তাকৃতির শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থ জানা নেই। শিক্ষক বললেন শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা 10 মিটার বেশি এবং পরিসীমা 100 মিটার। তোমাদের কাজ হলো শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থকে দুই চলক ধরে দুটি সমীকরণ গঠন করা এবং সমীকরণ দুইটি সমাধান করে শ্রেণীকক্ষটির মেঝের ক্ষেত্রফল বের করা। ছক কাগজে সরলরেখা এঁকে সমাধান করতে পারবে। শুরু করা যাক। সমাধান ক এর প্রথম অংশ, মনে করি শ্রেণীকক্ষের দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই। প্রথম শর্তানুসারে টোয়াইস ওয়াই সমান এক্স প্লাস 10 বা এক্স মাইনাস টোয়াইস ওয়াই সমান মাইনাস 10। অর্থাৎ শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য যদি এক্স এবং প্রস্থ যদি ওয়াই হয়, তাহলে শর্তানুসারে প্রস্থের দ্বিগুণ অর্থাৎ টু ওয়াই ওয়াই দ্বিগুণ সমান সমান দৈর্ঘ্য অপেক্ষা 10 মিটার দৈর্ঘ্য এক্স প্লাস 10। এখান থেকে আমরা সমীকরণটাকে পাই এক্স মাইনাস টোয়াইস ওয়াই সমান সমান মাইনাস 10, এটা এক নম্বর সমীকরণ। এবং দ্বিতীয় শর্ত অনুসারে আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা 100 মিটার, অর্থাৎ আমরা জানি পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ হচ্ছে Y, 2 into x plus y সমান 100, বা এখান থেকে আমরা পাই এক্স প্লাস ওয়াই সমান 100 বাই 2 বা এক্স প্লাস ওয়াই সমান সমান 50। এটা হলো দুই নম্বর সমীকরণ। এক নং এবং দুই নং সমীকরণ বিয়োগ করে পাই, এক নম্বর সমীকরণটি হচ্ছে এক্স মাইনাস টোয়াইস ওয়াই সমান মাইনাস 10, আর দুই নম্বর সমীকরণটি হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান 50। বিয়োগ করলে আমাদের চিহ্নগুলো পরিবর্তন করতে হবে, মাইনাস এক্স এর নিচে মাইনাস, প্লাস ওয়াই নিচে মাইনাস এবং প্লাস 50 নিচে মাইনাস। তাহলে এখন এ প্লাস এক্স মাইনাস এক্স কাটা যায়, মাইনাস টু ওয়াই এবং মাইনাস ওয়াই হচ্ছে minus twice y equal minus 60। উভয় পাশে মাইনাস কেটে যায়, তাহলে ওয়াই সমান সমান 60 বাই 3, ওয়াই সমান সমান 20। এখন ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, দুই নং সমীকরণটি হলো এক্স প্লাস ওয়াই সমান 50 বা এক্স প্লাস ওয়াই মান 20 সমান সমান 50, এক্স সমান সমান 50 মাইনাস প্লাস 20 পাশে মাইনাস 20 হলে তো এক্স সমান সমান 30। অতএব শ্রেণীকক্ষের দৈর্ঘ্য 30 মিটার এবং প্রস্থ 20 মিটার।
এখন বাকি অংশ যেটুকু আছে সেটা হলো যে এই ছক কাগজে সরলরেখাকে সমাধান করতে পারবো। আমরা এটাকে সমাধান করবো এখন। তার সমাধান ওয়াই এর দ্বিতীয় অংশ। তাহলে আমরা সমীকরণ দুটি পাই x minus twice Y সমান -10 এবং x plus Y সমান 50। এক নং সমীকরণ হতে পাই y সমান x plus 10 by x plus 10 by 2। এই সমীকরণটি কয়েকটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করে পাই x এবং y। X এর মান যদি আমরা 2 বসাই, এখানে x মান যদি 2 বসানো হয়, এটা 2 প্লাস 10 হচ্ছে 12, 12 কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 6। আবার x এর মান যদি আমরা 30 বসাই তাহলে হচ্ছে 30 প্লাস 10, তাহলে হচ্ছে 40, 40 কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 20। আবার x এর মান যদি 10 বসাই, 10 প্লাস 10 20, 20 কে আবার অর্থাৎ 20 কে 2 ভাগ করলে 10। আমরা এখানে তিন জোড়া স্থানাঙ্ক পাইলাম 2 6 30 20 10 10। এখন দুই নং হতে পাই, দুই নং সমীকরণটি হলো y x plus Y সমান 50 বা y সমান 50 মাইনাস x। এর কয়েকটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। x, এখানে x এর মান যদি আমরা এই সমীকরণটাতে 25 বসাই তাহলে y মান পাবো 25 মাইনাস 25 ইকুয়াল 25। x এর মান যদি আমরা 30 বসাই তাহলে y সমান 30 মাইনাস 50 মাইনাস 30 সমান সমান 30, 50 থেকে 30 বিয়োগ করে 20। আবার x এর মান যদি 20 বসানো হয় তাহলে 30 থেকে 20 বসাইলে y এর মান হচ্ছে 30। এখন সমীকরণ 1 ও 2 এর স্থানাঙ্কগুলো দ্বারা দুটি সরলরেখা অঙ্কন করি। মনে করি x ও x dash এবং y ও y dash অক্ষদ্বয় ছক কাগজে ও বিন্দুতে ছেদ করে, এটি হলো মূল বিন্দু যার স্থানাঙ্ক 0 0। এখন এক নং সমীকরণের স্থানাঙ্ক 2 6 স্থাপন করব, অর্থাৎ x অক্ষ বরাবর 2 ঘর ডান দিকে এবং y অক্ষ বরাবর 6 ঘর উপরের দিকে, এই বিন্দুটি মান হচ্ছে 2 6। তারপর হচ্ছে 30 20, অর্থাৎ মূল বিন্দু থেকে x অক্ষ বরাবর 30 ঘর ডান দিকে এবং y অক্ষ বরাবর 20 ঘর উপরের দিকে, এই বিন্দুটি এর স্থানাঙ্ক হচ্ছে 30 20। এরপরে যে স্থানাঙ্কটি আছে 10 10, তাহলে এদিকে আমার x অক্ষ বরাবর 10 এবং y অক্ষ বরাবর 10, এই তিনটি বিন্দু যদি আমরা যোগ করি তাহলে একটি সরলরেখা পাওয়া যাবে। অনুরূপভাবে দ্বিতীয় সমীকরণের স্থানাঙ্ক 25 25 আমরা স্থাপন করব, এখানে বসাইলাম। তারপরে 30 20 এই বিন্দুর উপরেই পড়বে, তারপরে হচ্ছে 20 30 এখানে পড়লো। এই তিনটি বিন্দু যোগ করলে একটি সরলরেখা পাওয়া গেল। এই সরলরেখা যদি পরস্পরকে 30 20 বিন্দুতে ছেদ করে, ১ নং এবং ২ নং সমীকরণের স্থানাঙ্ক বিন্দুগুলোকে গ্রাফ কাগজে বসিয়ে দুইটি সরলরেখা আঁকা হলো। রেখা দুইটি পরস্পর P 30 20 বিন্দুতে ছেদ করে। ১ নং এবং ২ নং সমীকরণ একটি মাত্র সাধারণ সমাধান এক্স ওয়াই সমান 30 20। শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য 30 মিটার এবং প্রস্থ 20 মিটার। এখন জোড়াই কাজের খ অংশ। এবার শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য প্রস্থ হাতে কলমে মেপে মেঝের ক্ষেত্রফল বের করো, তারপর ক থেকে প্রাপ্ত ক্ষেত্রফল সততা যাচাই করো। এটি মূলত শ্রেণীকক্ষের কাজ, এটি শ্রেণীকক্ষের ব্যবহারিক কাজ। ক নং প্রশ্নের আলোকে একটি শ্রেণীকক্ষের দৈর্ঘ্য এবং প্রস্থ হাতে কলমে মেপে যোগ করে এর সততা প্রমাণ করা যেতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি হতে সামান্যতম উপকার হলে তোমরা অবশ্যই এই ভিডিও ক্লাসটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।